Today is International Father's Day. On this special day, I have got something to share with you about my father. আমার বাবার সাথে আমার মধুর স্মৃতি রয়েছে। আমরা একসাথেই কাজ করতাম। আমার বাবা আমাদেরকে পড়াশোনা শিখিয়েছেন ছোটোবেলা থেকেই। আমরা যে লিখতে পারি, আমাদের হ্যান্ড রাইটিং যে ভালো, আমাদের ভাই বোন সবার হ্যান্ড রাইটিং যে আমরা একটা পেয়েছি, ভালো যে একটা ফর্ম পেয়েছি লেখার, আমাদের আমার আমাদের বাবার অবদান, উনি আমাদের শিখিয়েছেন। প্রাথমিক যে পড়া, পারিবারিক যে শিক্ষা আমরা আমাদের বাবা মা থেকেই পেয়েছিলাম। অ্যাকচুয়ালি তখন আমার আব্বু পুরো পাড়ার, আমাদের পাড়ার, আমার আম্মু পড়াতেন, মানে ওরা আমাদের বাড়িতে আসতেন, আমরা দেখতাম ছোটোবেলায়, ওরা হারিকেন নিয়ে আসতেন। তো সেটা এখন মনে পড়ছে হঠাৎ করে। আর যা বলার জন্য আমি আসলে শুরু করেছিলাম তা হচ্ছে, আমার আব্বু আমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখতেন, আমার নাম করতেন। আমি দুই হাজার চোদ্দো সালে জেএসসি পরীক্ষায় প্লাস পেয়েছিলাম, যেটা আমার আব্বু মানুষকে বলতেন, ওনার কাছের মানুষদের সাথে শেয়ার করতেন। আমার আনিস ও ক্লাস নাইনে পড়ে, ক্লাস এইটে প্লাস পেয়েছে জেএসসি পরীক্ষায়, সায়েন্স থেকে পড়ে, আমার নাম করতেন। আমরা রাস্তায় বেড়া দিতাম, I mean ঠেয়ারা দিতাম আমাদের বাসায় বলে, আমরা একসাথে কাজ করতাম। সেদিন আমার এক ম্যামের সাথে দেখা হয়েছিল, উনি পথ দিয়ে হাঁটে হেঁটে যাচ্ছিলেন। তো আমার আব্বুকে উনি আগে থেকেই চিনতেন, কথা হয়েছিল আমার আব্বুর সাথে আমার সাথে। আমরা কাজগুলো কিন্তু খুবই আনন্দের সাথে করতাম, আমরা কোনো ধরনের হীনমন্যতায় ভুগতাম না। কে কী বলছে এটাতে তো এটা তো ভাবনাতেই আসতো না, কারণ আমরা ওগুলোতে অতই অভ্যস্ত ছিলাম। আমরা একসাথেই কাজ করতাম বাবা ছেলে। ধান কাটতাম, ধান রোপণ করতাম, নাড়া থাকলে এগুলো মাড়াই করতাম। এমনও দিন আছে সকালে নাড়া মাড়াই করে স্কুলে গিয়েছি, স্কুল থেকে এসে আবার করেছি কাজ। খুবই আনন্দ নিয়ে কাজগুলো করতাম। আর আরেকটা বিষয় যেটা, ছোটোবেলায় আমাকে আমার আব্বু আমার আম্মু বড় ধরনের বড় বড় পোশাক পরাই দিতেন। হ্যাঁ, একদিন স্কুলে যাওয়ার সময় একটা স্কুল ড্রেস অনেক বড় ছিল, জ্যাকেটের মতো, কিন্তু খুবই সুন্দর ছিল, দামি ছিল। আমি পরতে চাইতাম না, বাট পরাই দিয়েছেন আমাকে। আমাকে আমি এখন ফিল করতে পারি যে ওই ড্রেসে কিন্তু আমাকে অনেক সুন্দর লাগতো লাগতো সুন্দর লেগেছিল।
তো ওটা পরে দেওয়াতে আমি খাবার না খেয়ে স্কুলে গিয়েছিলাম। নয়টার দিকে গিয়েছি, এগারোটার দিকে দেখি আমার আব্বু টিফিন নিয়ে হাজির স্কুলে। এটা আমার খুবই মনে পড়ে। তো আরেকটা যেটা বিষয় তা হচ্ছে, বাবা থাকাটা important. Father is asset, not father's asset. Okay, we are uh, also asset from our parents' perspectives, and they are our asset from our perspectives. So মাঝে মধ্যে খুবই ইমোশনাল হয়ে যায় যখন বাবার কথা মনে পড়ে। বাবার অনুপস্থিতি আসলে খুবই মানে অনুভব করতে পারি বাবা না থাকার পর থেকে। সো আরও অনেক কিছু আছে, আমাদের ভাইয়েরদের গল্প আছে, আমার আপুর গল্প আছে, আমার আম্মুর গল্প আছে। তো এই যে এলোমেলো কথাগুলো এখানেই শেষ করছি। আমার আব্বুর মাগফিরাত কামনা করছি কামনা করছি। রব্বি হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর এটুকু বলার, অনেক কিছু বলার আছে কিন্তু মনে নেই। আরেকবার আমার জন্ডিস হয়েছিল, আমার মনে পড়ে। আমার আব্বু কাঁধে করে আমাকে বাজার থেকে বাড়িতে এনেছিলেন। কখনো মানে ওনার ভিতরে একটা ডিসগাস্ট কিংবা খারাপ লাগা আমি দেখি নাই পুরো পথ জুড়ে কিংবা কিংবা বাড়িতে আসা পর্যন্ত। আমার আব্বু অনেক পরিশ্রম করছে। আর আরেকটা বিষয় মনে পড়ে হচ্ছে, আমার আব্বুকে আমি একবার রেডিও আনতে বলছিলাম, রেডিও নিয়ে আসছেন। আমি বাড়ি থেকে আমার আব্বুকে রাস্তায় দেখেছি, আমি দৌড়ে চলে গেছি। আমার আব্বু অনেক পরিশ্রম করে আসছিলেন। মানে পুরো চেহারাটা, পুরো দৃশ্যটা আমার এখন চোখে ভাসছে।